বৃন্দাবনের পবিত্র দুই বন, যেখানে সূর্য অস্ত যাওয়ার পর মানুষ নয়, শুধু বিশ্বাস আর রহস্য বাস করে। এই দুটি স্থানে আজও নাকি রাতের অন্ধকারে শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা হয়। ঘুঙুরের শব্দ, পায়েলের আওয়াজ তো সবাই শুনে থাকেন, সেই সঙ্গে অলৌকিক উপস্থিতির কথা শতাব্দীর পর শতাব্দী ধরে শোনা যায়। আমি কথা বলছি নিকুঞ্জবন ও নিধিবনের কথা। চলুন রহস্যের গভীরে প্রবেশ করি, দেখতে থাকুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি। প্রথমেই শুরু করি নিধিবন দিয়ে। এই নিধিবন অবস্থিত উত্তরপ্রদেশের বৃন্দাবনে। এই বনটিকে ঘিরেই সবচেয়ে বেশি রহস্য ও বিশ্বাস প্রচলিত। এখানকার সবচেয়ে অদ্ভুত বিষয় হলো নিধিবনের গাছপালা। এখানকার একটা গাছও সোজা নয়, সব গাছই বাঁকা এবং জোড়ায় জোড়ায় অবস্থান করছে। ভক্তদের বিশ্বাস এই গাছগুলো আসলে গোপী রূপে এখানে অবস্থান করছে, যারা রাধাকৃষ্ণের লীলার অংশ। রাত হলেই এই গাছগুলি সব গোপী রূপ ধারণ করে। এখানে বেশিরভাগই তুলসী গাছ, না হয় পিলু গাছ রয়েছে। বৈজ্ঞানিকভাবে বলা যায় এটি গাছের প্রজাতি বা মাটির প্রভাবও হতে পারে। কিন্তু বিশ্বাস কি এখানেই থেমে থাকে? না। তবে এই নিধিবন বা নিকুঞ্জবন এত ছোট অংশে ছিল না, অনেক বড় বিস্তৃত এলাকাতে এই নিধিবনের অবস্থান ছিল। ধীরে ধীরে লোকালয়ের জন্য তা কমে ছোট অংশে পরিণত হয়েছে। সমগ্র ব্রজধামই ভগবান শ্রীকৃষ্ণের লীলায়িত স্থান, কিন্তু তার মধ্যে এই নিধিবনই হলো সেই স্থান যেখানে শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকা রাসলীলা রচনা করেছিলেন তার গোপীদের সাথে। এই নিধিবনের আরও রহস্য জানুন। নিধিবনের সবচেয়ে বড় রহস্য হলো সূর্যাস্তের পর এই বন পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এখানে কারোরই প্রবেশের অনুমতি থাকে না তখন, সে মানুষ হোক বা একটি ছোট্ট পোকামাকড়। সন্ধ্যার পরে এখানে কোনো পুরোহিত, কোনো নিরাপত্তারক্ষী, এমনকি একটি পশুও রাত কাটায় না। দিনের বেলায় আপনি অসংখ্য বানর দেখতে পাবেন, কিন্তু সন্ধ্যার পরেই তারা এই স্থান ছেড়ে অন্যত্র চলে যায়। আপনারা বৃন্দাবনে অনেকে বাঁকে বিহারী মন্দিরে গিয়েছেন এবং পূজাও দিয়েছেন। আপনারা কি জানেন সেই বাঁকে বিহারী মূর্তিটি এই নিধিবনেরই বিশাখা কুণ্ড থেকে উদ্ধার করা হয়েছিল? প্রভু হরিদাস মহারাজ একদিন স্বপ্নাবেশে জানতে পারেন এই বিগ্রহের কথা। মা রাধিকার প্রধানা দুই সখী বিশাখা সখীরই স্থান ছিল এই নিধিবন। তাই এখানে যে কুণ্ডটি রয়েছে সেটি বিশাখা কুণ্ড নামেই পরিচিত। এই যে স্থানটি দেখছেন এটিই বিশাখা কুণ্ডে যাওয়ার একটি রাস্তা, এখন বন্ধ রয়েছে। আর যে স্থান থেকে বাঁকে বিহারী যে উদ্ধার হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দেব। নিধিবনের সবচেয়ে বড় রহস্য হলো সূর্যাস্তের পর এই বন বন্ধ করে দেওয়া হয়। সেখানে কোনো পুরোহিত, কোনো নিরাপত্তারক্ষী, এমনকি একটি ছোট্ট পশুও রাত কাটায় না।
ভক্তদের বিশ্বাস অনুযায়ী রাত নামলেই এখানে শ্রী রাধা কৃষ্ণের রাসলীলা শুরু হয়। আমি একটি গাছের দিকে ক্যামেরা ধরেছি, দেখুন তো গাছটির অঙ্গিভঙ্গি। আপনার কি সাধারণ গাছ বলে মনে হয় এগুলি? এর প্রতিটি ডালপালাই দেখুন একটু অন্যরকম। এবার দেখুন এই যে সামনে এতটা ভিড় লেগে রয়েছে যে মন্দিরের সামনে, এটি সেই স্থান যেখান থেকে বাঁকে বিহারী মূর্তি উদ্ধার হয়েছিল। প্রচণ্ড ভিড়, ওখানে কিন্তু আপনার ক্যামেরা অ্যালাউ করবে না। নিধিবনে বেশ কয়েকটি মন্দির রয়েছে, তার মধ্যে রংমহল বলে আলাদা একটি মন্দির রয়েছে, যেখানে প্রতিদিন রাতে সুন্দর পরিপাটিভাবে একটি বিছানা, সঙ্গে কিছু প্রসাদী হিসাবে খাবার, জলের পাত্র, পান সব কিছু রেখে আসা হয়। কার জন্য? ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকার জন্য। এবং আশ্চর্যের বিষয় হলো এটা, সকালে দেখা যায় শয্যা এলোমেলো, প্রসাদও কিছুটা অংশ স্পর্শ করা হয়েছে বা খাওয়া হয়েছে। এটি বিশ্বাস, কিন্তু এই বিশ্বাসই আজও নিধিবনকে রহস্যময় করে রেখেছে। কি ঘটে না ঘটে সত্যি আজও জানা যায়নি এই নিধিবনে। লোককথা অনুযায়ী যারা কখনো জোর করে রাতে থাকতে চেয়েছে বা যারা লুকিয়ে থেকে এই রাতে বৃন্দাবনে এই নিধিবনে কি হয় দেখতে চেয়েছে, তারা নাকি সবাই হয় অসুস্থ হয়ে পড়েছে, নয়তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এও শোনা যায় তারা অনেকেই মারাও গিয়েছে। তাদের সাথে কি ঘটেছে তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি, কিন্তু স্থানীয় মানুষ এবং পুরোহিতদের বিশ্বাস তারা অলৌকিক কিছু দেখে ফেলেছে। সেই অহেতুক দর্শনের জন্য তাদেরকে শাস্তিও পেতে হয়েছে। আপনাদেরকে বলে রাখি, নিধিবন থেকে না ফুল বলুন বা মাটি বলুন কিছুই নেবেন না, আপনাদেরকেও শাস্তি পেতে হবে, কারণ আমিও শাস্তি পেয়েছিলাম। সে ঘটনা অন্য একদিন বলবো। চলুন এবার নিকুঞ্জবন। নিধিবনের পাশেই রয়েছে নিকুঞ্জবন, যাকে অনেকেই সেবাকুঞ্জ নামেও চেনেন। ভক্তদের মতে রাধাকৃষ্ণের রাসলীলার আগে যে প্রস্তুতি চলত সেই প্রস্তুতির স্থানই ছিল এই নিকুঞ্জবন। আবার অনেকের মতে প্রভু শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকা সারাদিনের লীলা রচনার পরে যখন ক্লান্ত হয়ে পড়তেন তখন এই নিকুঞ্জবনে এসে বিশ্রাম করতেন। এই যে নিকুঞ্জবন, এর নাম সেবাকুঞ্জ হওয়ার পিছনেও একটি একটি ঐশ্বরিক মত চালু রয়েছে। শোনা যায় এই নিকুঞ্জবনে ক্লান্ত হয়ে পড়লে পরে মাতা রাধিকার সেবা করেছিলেন স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ, তাই এই স্থানের নাম সেবাকুঞ্জ হয়েছে। নিধিবনে যেমন বিশাখাকুণ্ড রয়েছে, তেমন এই সেবাকুঞ্জে রয়েছে ললিতাকুণ্ড। শোনা যায় সারা দিনের পরে প্রভু শ্রীকৃষ্ণ এবং মাতা রাধিকা এখানে স্নান করতেন। বৃন্দাবনে আপনি কখনো কাক দেখতে পাবেন না, তার পিছনেও যুক্ত রয়েছে এই নিকুঞ্জবন।
শোনা যায় একদিন রাতে যখন শ্রীকৃষ্ণ এবং মাতা রাধিকা এখানে বিশ্রাম করছিলেন, তখন রাতের বেলাতে একটি কাক ডেকে ওঠে। সেই ডাকে মায়ের ঘুম ভেঙে যায়। তখনই তিনি অভিশাপ দিয়ে বসেন যে আজকে থেকে বৃন্দাবনে আর কখনো কাক দেখতে পাবে না। আমি দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তো কাক দেখতে পাইনি। আপনারা কি দেখেছেন বৃন্দাবনে কখনো কাক? যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আপনারা এটাও জেনে রাখুন, বৃন্দাবনে কিন্তু তেঁতুল পাকে না। তার ঘটনা, তার ভিডিও আমি এর পরে দেখাবো। আচ্ছা, আজকের দিনে এই প্রশ্নই ওঠে, এসব কি কেবল লোককথা নাকি এর পিছনে কিছু সত্যও রয়েছে? বিশ্বাস কিন্তু সবসময় প্রমাণ চায় না। বিশ্বাস নির্ভর করে ভক্তির ওপরে, বা এটাও বলা যায় মনের দৃঢ় বিশ্বাসের ওপরই ভক্তি জন্মায়। আপনারা যারা নিধিবন ও নিকুঞ্জবন গিয়েছেন, আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার আপনাদের সেই পবিত্র কুণ্ডের দর্শন করাই, ললিতা কুণ্ড, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধিকা দিনের শেষে এসে স্নান করতেন। এই দেখুন, এই সেই পবিত্র কুণ্ড।
ললিতা কুণ্ড দর্শন।
দেখুন, নিধিবন ও নিকুঞ্জবন কোনো মানসিক ক্রিয়ার ওপর নির্ভর নেই, এখানে কিন্তু ঐশ্বরিক লীলা চলে। তাই সূর্যাস্তের আগেই বেরিয়ে আসুন, আর রাতে ভুলেও প্রবেশের চেষ্টা করবেন না। ছবি তুলতেও নিয়ম মেনে চলুন আর জায়গাটিকে সম্মান করুন। নিধিবন ও নিকুঞ্জবন রহস্য থেকেও অনেক বেশি এক গভীর বিশ্বাস ও ভক্তির নাম। এই রকম আরও ভ্রমণমূলক ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার কোনো একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য বিদায় জানালাম বন্ধুরা।